বাজারে হাজী কাচ্চি ঘরসহ গৌরীপুর বাজারে মোবাইল কোর্টের অভিযান পরিচালনা ও অর্থদণ্ড। আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে, হাসপাতালে এবং শপিং মলে ভালো মানের লিফট জেনারেটর লাগাতে চাচ্ছেন? নাম্বার তেরো, ব্লক এল, বনশ্রী, খিলগাঁও, ঢাকা। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে ফুটপাত সড়ক দখল করে অবৈধভাবে দোকানপাট গড়ে তোলায় মোবাইল কোর্ট অর্থদণ্ড করেছেন। বাইশে অক্টোবর বুধবার দুপুরে গৌরীপুর বাজারের এই অভিযানে ফল দোকান, চাউলের দোকান, ফার্মেসি ও গৌরীপুর বাজারের সরকারি ফার্মেসির পাশে হাজী কাচ্চি ঘর বিরিয়ানির খাবার হোটেলকে আর্থিক জরিমানা করা হয়। তাদের হোটেলের পরিবেশ নোংরা ও মেয়াদহীন বোরহানি রাখা, স্টাফরা অপরিচ্ছন্ন থাকায় তাদেরকে কঠোরভাবে সতর্ক করা হয়। যদি অদূর ভবিষ্যতে আবারও নোংরা ও বাসি খাবার পাওয়া যায় তাহলে বড় ধরনের আর্থিক জরিমানা করা হবে বলে মৌখিকভাবে সতর্ক করা হয়। এ সময় অনেক পাবলিক বলেন, হাজী কাচ্চি ঘর তারা কাস্টমারের সাথে প্রতারণা করেন, খাসির গোস্ত বলে ছাগলের বুড়া ছাগলের গোস্ত দিয়ে বিরিয়ানি পাকায়। সিএনজি চালক ফারুক মিয়া বলেন, তাদের বিরুদ্ধে কঠিন বিচার চাই, তারা যেন আর ছাগলের গোস্তকে খাসির গোস্ত বলে না বিক্রি করেন। এ সময় উৎসুক জনতার ভিড় জমে হাজী কাচ্চি ঘরে। আরও কিছু প্রতিষ্ঠানকে বিভিন্ন অনিয়ম ও প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় তাদের অর্থদণ্ড করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাসরিন আক্তার। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ান ইসলাম, গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গৌরীপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোসাম্মদ আয়েশা আক্তার, নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন উপস্থিত ছিলেন।
শোনেন, আপনার যে অপরাধ, সেই অপরাধের ধারাটা আমি আপনাকে পড়ে শোনাই। আপনার দ্বারা ইয়ে হচ্ছে যে আপনি পণ্যের মোড়ক ব্যবহার করতেছেন না, এই জন্য আপনার অনূর্ধ্ব এক বছর কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা। বুঝতে পারছেন? তা আমি পঞ্চাশ হাজার টাকা না করে আজকে আপনাকে সতর্ক করার জন্য আমি পাঁচ হাজার টাকা জরিমানা করলাম। এবং এই সতর্কতা এটা আজীবনের জন্য, যেন এই যে যে বিষয়গুলো এখন করতেছে, আপনি যদি লাচ্ছি কিনে ব্যবহার করেন, এটা একটা লেবেল থাকবে, কবে উৎপাদন হয়েছে, কবে এটা এটার ইনগ্রিডিয়েন্টস কি কি, কি কি উপাদান দিয়ে বানাইছেন, তারপরে হচ্ছে এক্সপায়ার ডেট, এগুলো এগুলো উল্লেখ করে হচ্ছে আপনি ইয়ে করবেন, লেবেল লেবেল বানিয়ে তারপর।